এই ভিডিওটি আপনার জন্য অনেক গুরুত্বপূর্ণ, কারণ এই ভিডিও থেকে আপনি জানতে পারবেন মেয়েদের বিষয়ে তিরিশটি অজানা গোপন তথ্য, যেগুলো প্রতিটি পুরুষের জেনে রাখা উচিত। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। নাম্বার এক, একটা মেয়ে সব সময় চায় তার স্তন দুটো একটু বড় ও সুন্দর হোক, কারণ পুরুষের চোখে বড় স্তন আকর্ষণীয়। নাম্বার দুই, যৌবনকালে একটা ছেলের তুলনায় একটা মেয়ের শারীরিক চাহিদা অনেক বেশি থাকে, আর ওই সময় মেয়েরা সবচেয়ে বেশি তাদের সতীত্বকে নষ্ট করে। নাম্বার তিন, মেয়েদের কিন্তু বিয়ের আগেও ছেলেদের সাথে সহবাস করার ইচ্ছা হয়, কিন্তু সেটা কাউকে বলে না আর বলাও উচিত না। নাম্বার চার, একটা মেয়ের সহবাসের উত্তেজনা উঠে পিরিয়ডের পরে, ওই সময় মেয়েরা সহবাস করার জন্য পাগল হয়ে যায়। নাম্বার পাঁচ, একটি মেয়ে তার বুকের স্তন অনেক গুরুত্বপূর্ণ মনে করে। নারীরা স্তনের ব্যাপারে খুবই সজাগ এবং খুবই গুরুত্বপূর্ণ বলে মনে করে। এই জন্য নারী চায় স্তন থাকুক সব সময় আকর্ষণীয় জনতৃপ্তি। নাম্বার ছয়, একটা উঠতি বয়সের মেয়ের সামনে যদি উত্তেজনামূলক কথা বলা হয় তাহলে তার যৌনাঙ্গ দিয়ে রস বের হতে থাকে, আর ওই সময় মেয়েদের সহবাসের উত্তেজনা অনেক বেড়ে যায়। নাম্বার সাত, অসুখ স্তন হোক বা গোপন অঙ্গ, মেয়েরা কখনো লজ্জায় তা প্রকাশ করে না। এই জন্যই আমাদের দেশে অসংখ্য নারী কেবলমাত্র লজ্জা স্তনে অসুখ নিয়ে বেঁচে থেকে নিজেকে মৃত্যুর দিকে ঠেলে দেন। নাম্বার আট, পিরিয়ড ওই ব্যাপারটি নারীদের দেহে খুবই স্বাভাবিক একটি ব্যাপার এবং প্রকৃতি ওই নিয়মকে এড়িয়ে যাওয়ার কোনো উপায় নেই। তাই পিরিয়ড জনিত কোনো স্বাস্থ্য সমস্যা লুকিয়ে রাখাও কোনো মানে নেই, লুকিয়ে রাখলে বিপদে পড়তে পারেন। নাম্বার নয়, অনেক মেয়ে যৌন জীবনের ক্ষেত্রে নিজের পছন্দ অপছন্দ, চাহিদা বা সমস্যার কথা বলে উঠতে পারেন না তার সঙ্গীর কাছে, তাই স্বামীর চাহিদা নীরবে তাকে মেটাতে হয়।
নাম্বার দশ, মেয়েরা তার স্বামীর ঠোঁটে আইসক্রিম, চকলেট বা অন্য কোনো খাবার লেগে থাকলে তা নিজের ঠোঁট দিয়ে চুষে পরিষ্কার করে দিতে মেয়েরা অনেক বেশি সুখ অনুভব করে। নাম্বার এগারো, একটা মেয়ে ভালোবাসার সময় তার প্রেমিকের বুকে মাথা রাখতে খুব পছন্দ করে, কারণ সে মনে করে তার বুকের মধ্যেই সমস্ত সুখ সীমাবদ্ধ রয়েছে। নাম্বার বারো, বেশিরভাগ মেয়েরা এক পুরুষে আসক্ত হতে চায়, এটা মেয়েদের জন্মগত ধারা। আবার কোনো পুরুষ থেকে যদি বেশি কেয়ারিং পায় তাহলে ওই পুরুষকে সে অনেক কষ্ট দেয়। নাম্বার তেরো, মেয়েরা বিয়ের আগে সম্পর্কর কথা তার স্বামীর থেকে লুকিয়ে রাখে, কারণ তারা মনে করে তার স্বামী জানতে পারলে তার মনে সন্দেহর বাসা বাঁধবে, তাই এইসব বিষয়ে তার স্বামীর কাছে থেকে লুকিয়ে রাখে। নাম্বার চোদ্দ, একটা ছেলের তুলনায় একটা মেয়ে অনেক বেশি লাজুক থাকে। মেয়েরা সব বিষয়ে একটু বেশি লাজুক হয়। এরা কখনো কোনো কিছু তার বাড়ির থেকে সহজে চাইতে পারে না, ভিতরে সব সময় ভয় অনুভব করে। নাম্বার পনেরো, প্রত্যেক মেয়ে চায় তার স্বামীর একটা বাইক থাকুক, কারণ মেয়েরা বাইকে করে ঘুরতে অনেক পছন্দ করে। মেয়েরা চায় তার সঙ্গীকে জড়িয়ে ধরে বাইকে ঘুরতে। নাম্বার ষোলো, প্রতিটি মেয়ে পরিষ্কার পরিচ্ছন্নতা থাকা নিয়ে অনেক বেশি সচেতন থাকে। সব মেয়েরা সব সময় সব কিছু গুছিয়ে রাখতে পছন্দ করে। নাম্বার সতেরো, একটা মেয়ে তার দেহের ওজন নিয়ে অনেক বেশি চিন্তিত থাকে, কারণ এই সমাজে মোটা মেয়েদের বিয়ে দিতে একটু কষ্ট হয়, তাই মেয়েরা সব সময় চায় সিম্পল থাকতে।